মাইকেল দেববর্মা নামে এক চোদ্দ বছরের যুবকের সফল অস্ত্রোপচার হয় আগরতলা হাপানিয়া Tripura মেডিকেল কলেজে। জানা যায়, মাইকেলের জন্মসূত্র থেকে পেটের সমস্যা ছিল। দীর্ঘদিন ধরে তিনি ভুগছিলেন। ডাক্তারের কাছে গেলেও কিছুই আঁচ করতে পারেনি। আগরতলা হাপানিয়া হাসপাতালে গেলে রোগ নির্ণয় হয়, তারপর অপারেশন করা হয়। বর্তমানে সুস্থ রয়েছেন মাইকেল, খুশি তার পরিবার।
অপারেশন করলাম এইটিনথ নভেম্বর, এটাতে জাস্ট অ্যাডহেসিওলাইসিস করলাম। তো এখন বাচ্চা সুস্থ আছে, খাচ্ছে, পায়খানা হচ্ছে, there is no more pain, কোনো পেটে ব্যথা নেই, স্বাভাবিকভাবে বসতে পারছে, শুয়ে থাকতে পারছে, ওর নিজের মতো নিজে থাকতে পারছে। এটাই আর কি আমার এই এই এটার বলার একটাই উদ্দেশ্য। এত বড় বয়সেও এত মানে যেটা কনজেনিটাল অ্যানোমেলি, এটা ডায়াগনোজ হয়েছে ফোরটিন ইয়ার্স এজে, ঠিক আছে? তো I think যখনই যেই বাচ্চাই পেট ব্যথা নিয়ে ভর্তি হবে বা যেখানে যে পেট ব্যথা নিয়ে বা বমি নিয়ে যদি কোনো বাচ্চা আসে, I think pediatric surgical opinion is a must to rule out such things. না হলে পরবর্তীকালে এরকম অবস্থা হয়, মিড গাট মানে যেটা নাড়িভুঁড়ি পচে যাওয়ার ইয়েতে চলে গেছিলো, স্টেজে চলে গেছিলো বাচ্চাটা।
মানে
অপারেশনটা কত?
অপারেশনটা মোটামুটি ধরেন তিন ঘন্টা, থ্রি আওয়ার্স লেগেছে।
মানে যেটা আমরা বলতে পারি, মানে সাধারণ মানুষের যে কোনো জিনিস মানে এক থাকে এটা উর্বা দিকে
হ্যাঁ, ডান দিকে থাকার কথা, এটা বাঁ দিকে, বাঁ দিকে তার মধ্যে বাঁ দিকের জিনিসগুলো ডান দিকে ছিল পেটের ভিতরে। তো ওটা আমরা চোদ্দো বছর ধরে, ঠিক আছে?
চোদ্দ বছর ধরে।
তো এটা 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 থাকা মানে ওর জন্ম থেকেই ছিল, এটা এরকম না যে হঠাৎ করে হয়ে গেছে, এটা জন্মগত একটা রোগ। তো এখানে এসেছিলো বলে লাকিলি আমার কাছে পৌঁছেছে এবং আমি এটা ডায়াগনোজ করে এখন আমরা পুরো টিম মিলে অপারেশন করে ঠিক করলাম। তার জন্য অ্যানাস্থেশিয়া, আমাদের সার্জিক্যাল টিম প্লাস যে পেডিয়াট্রিশিয়ান, ওরাও সবাই they are all equally responsible for the success of the of the patient.
Bureau report, খবর Tripura.